বন্ধু, আপনাকে মানসলোকে স্বাগত। এমনিতে আপনি ঠান্ডা মাথার মানুষ, কিন্তু রেগে গেলে আপনার চিন্তাশক্তি লোপ পেয়ে আপনি অন্যরকম মানুষ হয়ে ওঠেন। তাই রাগ যে কতটা খারাপ তার নতুন করে বলার কিছু নেই, কিন্তু এই রাগ কমানোর কিছু উপায় রয়েছে। সেরকমই একটি উপায় হলো খাবার। বিশেষজ্ঞরা বলেন এমন কিছু খাবার রয়েছে যাতে আমাদের মাথা ঠান্ডা হয়। এবার তাহলে আসুন দেখে নেওয়া যাক কোন কোন খাবারে আমাদের মাথা ঠান্ডা হয়। শেষের খাবারটির বিষয়ে জানলে আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। প্রথম খাবার যা আপনার মাথাকে ঠান্ডা রাখতে পারে তা হলো আমাদের খুবই পরিচিত ও সহজলভ্য একটি ফল, কলা। আপনি শুনে অবাক হচ্ছেন যে কলা আবার কি করে মাথা ঠান্ডা রাখে। গবেষণায় দেখা গেছে কলায় প্রচুর পরিমাণে ভিটামিন বি ও পটাশিয়াম থাকে। এই উপাদান দুটি আমাদের ব্রেইনের স্নায়ুকে শান্ত করে, আর স্নায়ু শান্ত মানে ঠান্ডা মাথা। তাই আপনার যদি চট করে রেগে যাওয়ার সমস্যা থাকে তবে তখন অবশ্যই আপনি কলা খেয়ে দেখতে পারেন। দ্বিতীয় খাবারটির নাম শুনলেই আমাদের জিভে জল এসে যায়। বাচ্চা থেকে বয়স্ক ব্যক্তি সকলেরই পছন্দের এটি। মেজাজ খারাপ থাকলে যে কোনো বিষয়েই আমাদের মাথা চট করে গরম হয়ে ওঠে, তাই মন ভালো রাখা জরুরি। বিশেষজ্ঞরা এর দারুণ একটা সমাধান দিয়েছেন, তার জন্য আইসক্রিম খান। আইসক্রিম থ্রম্বোটনিন হরমোন ক্ষরণে সাহায্য করে। এই হরমোন আবার মনকে খুশি রাখে। কথায় বলে মন খুশি তো সব খুশি। এবার চলুন 3 নম্বর খাবারের দিকে মন দেওয়া যাক। অনেক সময় কোনো উৎকণ্ঠা বা অ্যাংজাইটি থেকে আমাদের মাথা গরম করে ফেলার প্রবণতা থাকে অনেকের। গবেষকরা বলছেন অ্যাংজাইটি বা উৎকণ্ঠা কাটাতে চকোলেট খুবই কার্যকরী। চকোলেট আমাদের স্ট্রেস হরমোন কমায়, তাই মাথাও ঠান্ডা রাখে। তবে ডার্ক চকোলেট খেলে আরও ভালো ফল পাওয়া যায়, কারণ ডার্ক চকোলেট খেলে মস্তিষ্কে অক্সিটোসিন নির্গত হয়, যা আমাদের মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে। চতুর্থ মাথা ঠান্ডাকারী খাবারটি হলো গ্রিন টি। গ্রিন টি স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী তা প্রায় সবারই জানা, কিন্তু মাথা ঠান্ডা রাখতেও এই গ্রিন টির জুড়ি মেলা ভার। কিছু গবেষণা বলছে গ্রিন টির একাধিক উপাদান মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই কোনো দিন মেজাজ খারাপ থাকার জন্য যদি কাজে মন না দিতে পারেন তাহলে এক কাপ গ্রিন টি খেয়ে নিন, এতে আপনার মাথা ঠান্ডা থাকবে। এবার সবশেষ খাবারটির বিষয়ে জানাবো। শুরুতেই বলেছিলাম এই খাবারটির বিষয়ে জানলে একটু অবাক হবেন। এটি হলো আমাদের রান্নাঘরের সবচেয়ে জনপ্রিয় ও প্রয়োজনীয় সবজি আলু। গবেষণা বলছে আলুতে কার্বোহাইড্রেট ও ভিটামিন বি থাকে, যা রক্তচাপ কমায় ও স্ট্রেস কমায়। তাই ডায়েটে আলু রাখুন। আর রেগে যাওয়ার সমস্যা বেশি থাকলে ভালো ফল পাওয়ার জন্য আলু সেদ্ধ খান নিয়মিত।
বন্ধু, এবার ভিডিওটি শেষ করার পালা। শেষ করার আগে জানাবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিওটির বিষয়ে আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও বেল আইকনটি ট্যাপ করে রাখুন, যাতে এই জাতীয় নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই পেতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।